আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আ'লা হযরত হচ্ছে বিশাল একটি জগৎ। মুজাদ্দিদ আলফে সানি লা ইলাহা ইল্লাল্লাহ এর বিরুদ্ধে যারা গিয়েছেন তাদের বিরুদ্ধে ওনার সঠিক এবং সর্বাত্মক অবস্থান ছিলেন। আর ইমাম আ'লা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যারা গিয়েছেন, আজীবন হুজুরের শানকে পৃথিবীর বুকে প্রতিষ্ঠা করার জন্য, পরিচিত করার জন্য, মানুষের কলবে স্থায়ীভাবে পৌঁছে দেওয়ার জন্য উনি যুদ্ধ জিহাদ করেছেন। ইমাম আ'লা হযরত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত, ইমামুল ইশক ওয়াল মুহাব্বত, কানজুল নিয়ামত ওয়াল কারামত, তরজুমান আহলে সুন্নাত, ওয়াকিফ আসরারে হাকিকত মারিফত, বাহরুল উলুম শরীয়ত ওয়াত তরিকত, হুজ্জাতুল্লাহ আলাল আলামিন, ইমাম আযম সানি হুজুর মুজাদ্দিদ দ্বীন মিল্লাত, চতুর্দশ শতাব্দীর মুজাদ্দিদ, দেড় সহস্রাধিক কিতাবের সফল প্রণেতা, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে কিয়ামত পর্যন্ত সব বাতিলের জন্য পারমাণবিক বোমার নাম ইমাম আ'লা হযরত। কথা বলেন ঠিক কিনা? যেখানে আল্লাহর শানে বেয়াদবি হয়েছে, ইমামে আ'লা হযরত তার সাথে সাথে প্রতিবাদ করেছেন। যেখানে শানে মুস্তাফার উপর আঘাত হয়েছে, তিনি প্রতিঘাত হিসেবে সেখানে সাথে সাথে এটার প্রতিবাদ করেছেন। ইমামে আ'লা হযরত এমন কোনো বিষয় নাই যে বিষয়ের উপর উনি লিখেন নাই। উনি ইলমে তাফসীরের উপর, উসুলে তাফসীরের উপর, ইলমে হাদিসের উপর, উসুলে হাদিসের উপর, ইলমে ফিকহের উপর, উসুলে ফিকহের উপর, ইলমে জারহ ও তা'দিলের উপর, আসমায়ে রিজালের উপর, ইলমুন নাসিখ ও মানসুখের উপর, ইলমুন নাহু, ইলমুস সরফ, ইলমুল মানি, ইলমুল বায়ান, ইলমুল বদি, ইলমুল বালাগত, ইলমুল ফাসাহাত, ইলমুল ফালসাফা, ইলমুল মান্তিক, ইলমুত তারিখ, ইলমুল সিয়ার, ইলমুল সুলুক, ইলমুত তাসাউফ, ইলমুল মানাকিব, ইলমুল মাগাজি, ইলমুল জিজাব, ইলমুল জিওগ্রাফিয়া, ইলমুল ইকতিসাদ, ইলমুল আরদিয়া, ইলমুল আখলাকিয়া, ইলমুল আদব, ইলমুল তাওকীদ। ইমাম আ'লা হযরত পঞ্চান্নেরও বেশি বিষয়ের উপর হুজুরের পারদর্শী ছিল। আমি যতটুকু দেখেছি আমার ক্ষুদ্র জ্ঞানে, জাহানের রাজা যে বিশখণ্ড, আমরা আ'লা হযরত যেই মাপের আলেম পৃথিবীতে, আপনার বেরুনির পরে, আপনার ইবনে সিনার পরে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আগের বিজ্ঞানীদের পরে, এই পর্যন্ত যদি আহলে সুন্নাত জামাতের একজন নতুন বিজ্ঞানী আমাদেরকে প্রেজেন্ট করতে হয়, we are able to present a new scientist, this is the name Imam Ala Hazrat, because the Imam Ala Hazrat is the specially the miracle of Almighty Allah, miracle of Prophet Muhammad, peace be upon him, miracle of all awliya, because the knowledge, the merit, the capacity and capability that has to Ala Hazrat has been given from Almighty Allah by the grace of graceful Prophet Muhammad. Imam Al-Ala Hazrat Has written more than one thousand fifteen kitab on all various topics of Islam, not only in Arabic, not only in Urdu, not only in, in Farsi, but Imam Ala Hazrat writ, has written all books, various types of books, various kinds of books, all uh, lots of subjects, subjects of Islam, on science, on mathematics, on um, embryology, on zoology, on physicals, on communication, on common science, and, and et cetera, et cetera. Imam Ala Hazrat is the power of Ahlul Sunnah wal Jama'ah. Imam Ahlul Sunnah is the document of Ahlul Sunnah wal Jama'ah. If, if anyone demand that you have Ahlul Sunnah wal Jama'ah, please present a proper person in the history of world who has a lot of knowledge. We are ready and agree all time, any time, any higher to present a person under the sky of Almighty Allah. His name is Ala Hazrat, because Ala Hazrat just like a ocean of knowledge, because he has a knowledge those has been given from Almighty on various types of subject. Ala Hazrat এমন কোন সাবজেক্ট নাই যে সাবজেক্টের উপরে কিতাব লেখা নাই। এমব্রিওলজি, ভ্রূণ তত্ত্ব, মায়ের পেটের ভিতরে সন্তান কি হবে, জুলুমাতুন ফাওকা সালাস, কোন আয়াত লিখে দিয়েছেন যে আ কোরআনি আয়াত জুলুমাতে সালাস। আজকে যারা আল্ট্রাসাউন্ডের লাইটের উপর যে সমস্ত সায়েন্টিস্টরা, বিজ্ঞানীরা গবেষণা করতেছে, আজ থেকে একশো সাত বছর আগে আমার ইমাম আলা হযরত মায়ের পেটের ভিতরে বাচ্চার অবস্থান কিরকম হবে, আস-সামসাম আলা মুশাক্কাকিন ফি আয়াতিন মিন উলুমিল আরহাম কিতাব লিখে দিয়ে পৃথিবীবাসীকে অবাক করে দিয়েছেন। আমার ইমাম আলা হযরত ইলমুত তাওকীত, that means knowledge of time, সময় জ্ঞানের উপর উনিশটা কিতাব লিখেছেন। ইমাম the Islamic scholar, the live scholar Imam Ahmad Raza Khan wrote nineteen books on time management and time science, সময় বিজ্ঞানের উপর উনিশটি কিতাব লিখেছেন। ইমাম আলা হযরত যুগে যুগে সকল বাতিলদের বিরুদ্ধে আহলে সুন্নাত ওয়াল জামাতের পারমাণবিক বোমা, যেই বোমা থেকে বাঁচার কিয়ামত পর্যন্ত কারো সুযোগ নাই। আমাদের দুঃখের বিষয়, আমরা আলা হযরতকে যেভাবে প্রিচ করার দরকার, প্রেজেন্ট করার দরকার, সেভাবে আমরা করতে পারি নাই, because this is our bad luck. Ala Hazrat is just like a ocean of knowledge, সমুদ্রের তলাহীন উনি জ্ঞানের সমুদ্র। এত জ্ঞান আপনি ওনাকে রিচার্জ না করলে আপনি বুঝতে পারবেন না যে ওনার জ্ঞানের তীক্ষ্ণতা ধার কতটুকু। ইমাম আলা হযরত যে পৃথিবীতে সূর্য ঘুরে পৃথিবী ঘুরে না, এর উপর পাঁচটি কিতাব লিখেছেন, পাঁচটি কিতাব লিখেছেন। ইমাম আলা হযরত ফ্ল্যাগ উপরে উপর কিতাব লিখেছেন মাকামিউল হাদিস। ইমাম আলা হযরত কুষ্ঠরোগের উপর কিতাব লিখেছেন আল হকুল মুজতালা।
ইমাম আ'লা হযরত আরো অনেক বিষয়ের উপর কিতাব লিখেছেন, গণিতের উপর, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, অ্যালজেব্রা, এরপরে আপনার লগারিদম, আপনি এগুলো বিশ্বাসও করতে পারবেন না। এমন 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 উনি থিওরি দিয়েছেন যে এগুলা মানুষের কল্পনার বাইরে। এই এলম আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর নূরানি কদমের সদকায় ইমাম আ'লা হযরতের সিনায় পাকে দিয়ে ওনার সিনাকে মালামাল করে দিয়েছেন। উনি চল্লিশটি কিতাব লিখেছেন যে মুসাল্লাসায়ে মুসাওয়া মানে সমতল ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি, মুসাল্লাসায়ে কুরাবি মানে গোলাকার ত্রিকোণমিতি, এবং লগারিদম, যেই লগারিদম বর্তমান জার্মান, জাপান, চায়না বিভিন্ন দেশে যে সমস্ত বড় বড় আপনার ম্যাথমেটিক্সের সায়েন্টিস্টরা, বিজ্ঞান আপনার গণিত বিজ্ঞানীরা যারা হল করতে পারে না, আমার ইমাম আ'লা হযরত মুহূর্তের মধ্যে আল্লাহর নবীর ফয়জ বরকতে নূরে নজরে নিগাহে করমে, গৌসে পাকের নিগাহে করমে এগুলো হল করে দিয়েছেন। অনেক ঘটনা আপনার জায়গায় বিরাজমান। বিষয় হলো আমাদের দেশে এখন গাড়ির আমরা সরি, গাড়ি বানাই খ্রিস্টানেরা, হিন্দুরা। আমরা যে কাপড় পরি, কাপড় বানাই হিন্দুরা। আমাদের সামনে যে ল্যাপটপ থাকে, ল্যাপটপ বানায় মুসলিমরা। আমরা যে যে মোবাইল ইউজ করি, মোবাইল বানায় অন্যরা। আ'লা হযরত উনি দাওয়াতে ফালা ওয়া নাজাত ইসলাহ কিতাবের মধ্যে একটা মুসলিম কমন মার্কেট করার জন্য মুসলমানদের জন্য যে চারটি পরামর্শ দিয়েছেন, তার মধ্যে থার্ড ডিসিশন হলো, থার্ড অ্যাডভাইস হলো মুসলমানরা একসাথে এক জায়গায় শান্তিতে চলার জন্য, সমভাবে উন্মুক্তভাবে ব্যবসা বাণিজ্য পরিচালনা করার জন্য উনি একটি আইডিয়া দিয়েছেন বিশ্বকে আজ থেকে একশো সাত বছর আগে। এটা হচ্ছে মুসলিম কমন মার্কেট। আজকে দেখবেন Europe, America, Japan, German, England, Australia, Canada, Italy, এই সমস্ত দেশগুলো মুসলমানদের দেশের মধ্যে লাগাই রাখছে কি যুদ্ধ বিগ্রহ, লাগাই রাখছে কি মারামারি, লাগাই রাখছে কি অস্থিরতা, অশ্লীলতা। আর তাদের দেশে একশো পার্সেন্ট শান্তি। বলে আমাদের দেশে আসো শান্তি চাইলে, আর মুসলিম দেশে যাইবা তোমার জীবনের শেষ, সবকিছু শেষ। এটা তো আমরা বাজাই নেই, ওরা বাজাই দিয়েছে। এখন ওরা ইউরোপ কমন মার্কেট চালু করেছে, মুসলিম কমন মার্কেট চালু হতে ওরা দিচ্ছে না। আজ থেকে একশো সাত বছর আগে আ'লা হযরত বলেছেন, মুসলমান যদি শান্তিতে থাকতে চায়, আল্লাহ এবং রসুলের দেওয়া মিনহাজ আলা খেলাফ খেলাফত আলা মিনহাজুন নবুয়তের মধ্যে তারা যদি চলতে চায়, তাহলে মুসলিম কমন মার্কেট তাদের জরুরি। তাহলে আমাদের দেশে আমাদের দেশে মাংস আসে কোত্থেকে? ব্রাজিল থেকে, অস্ট্রেলিয়া থেকে। আমাদের দেশে তসবি, জায় নামাজ যেগুলো আমরা ইবাদত করি, এগুলো বাংলাদেশে বানায় না, এগুলো আসে চায়না থেকে। ইভেন কোরআন শরীফ প্রিন্ট হয় চায়না থেকে। তো মুসলমানদের কাছে আছে কি? মারামারি, খানাখানি, হিংসা, বিদ্বেষ এগুলো। অথচ আজ থেকে বহু বছর আগে ইবনে সিনা, আপনার আলবেরুনি, বড় বড় মুসলিম বিজ্ঞানীরা, এরাই পৃথিবীতে সবকিছু আবিষ্কারের ধারণ মুক্ত করেছে। আজকে তা ওদের কাছে চলে গেছে। আমার ইমাম আ'লা হযরত ইলমে গায়েব এবং ইলমে লুদুনির মাধ্যমে পৃথিবীবাসীকে এগুলা দিক নির্দেশনা দিয়ে গিয়েছেন। আমরা চাই যে আমাদের আকাবির ওলামায়ে কেরাম তারা যেন চট্টগ্রাম এবং বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে আ'লা হযরতের উপর যেন তারা এই সমস্ত কনফারেন্স আজকে যেভাবে হচ্ছে সেভাবে যেন করে, আমরা যেন আ'লা হযরতকে তুলে ধরতে পারি। এবং সবার কাছে অনুরোধ করব, আমরা আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের ঘরে কারো কিতাব নাই। আ'লা হযরতের কিতাব এখানে যারা আসছে, যদি আমি একজন একজন যাচাই করি, ম্যাক্সিমাম ঘরে পাওয়া যাবে না, থাকলেও পড়ে না, এক পৃষ্ঠা পড়ে, not only a single page পড়ে না।
আপনি ভাই জানতে হলে পড়তে হবে, শিখতে হবে, লেখা নাই পড়া নাই শুধু সব ফেসবুকে, এটা হবে না। পড়তে হবে, শিখতে হবে, জানতে হবে। আমাদের আকাবিরদেরকে যদি আমরা না জানি, না শুনি, প্রেজেন্ট করতে না পারি, কে প্রেজেন্ট করবে? আল্লাহ তো আমাদেরকে দৌলত দিয়েছে, সেই দৌলতের যথাযথ ইউটিলাইজ এবং ইউজ আমরা করতে পারি না। আজকের এই আঞ্জুমানে রজবিয়া নুরিয়া বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের যারা সংশ্লিষ্ট সবাই আছেন এবং সম্মানিত মহাসচিব সহ আকাবির ওলামায়ে আহলে সুন্নাত, নির্বাহী চেয়ারম্যান এবং আপনারা যারা শ্রোতা মণ্ডলী, হিয়ারার্স, সবাইকে অন্তর অন্তঃস্থল ধন্যবাদ জানাচ্ছি। I am again so much thankful and grateful to the authority and Almighty Allah for giving the golden chance to appear at this golden month to deliver few lectures and sentences in front of you. Almighty bless you both in both earthly and afterlife by the grace of Prophet Muhammad. Peace be upon him. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.